আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আপনার ধলা ব্রিজের উত্তর দিকে ফোর্ডনগর রোডে। এখানে আপনাদেরকে এক বছর আগেও জমি জমা দেখাইছি, এখন আসছি নতুন করে আপডেট দিতে। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি যে পাশে দাঁড়ায় আছি তার নদীর দিকে আপনার কিন্তু পানি বেশ এখনও টলমল করছে। এখানে যে রোডটা আছে, এই যে 40 ফুটের রোড, যেটা ফোর্ডনগর ওই আপনার সাবাননামা বাজারের দিকে চলে গেছে, এই রোডের পাশেই এই যে এইখানের মধ্যে আপনাদেরকে আগেও জমি দেখাইছিলাম, 300 শতাংশের মতো জমি আছে, বিক্রি হবে। এবং এখন মালিক সিদ্ধান্ত নিয়েছে, যেহেতু বড় জমি অনেকে কিনতে পারছেন না, তাই কেউ যদি ভেঙে ভেঙে জমি নেয় তাহলে আপনাদেরকে এখান থেকে ভেঙে ভেঙে জমি দেওয়া হবে। তবে এই 40 ফিট রোডের সাথে আপনার 16 ফুট বাইপাস রোড দিয়ে আপনার এখানে জমি জমা দেওয়া হবে আর কি। 40 ফুট রোড থেকে 16 ফুট রোড যাবে আপনার জমিতে। এখানে জমির দাম পড়বে 5 লাখ করে শতাংশ। আর নদীর এই পাশ ওই পাশটা তো আপনার অনেক উন্নত, জানেনই। ধলা ব্রিজের ওই পাশটায় আপনার প্রচুর কলকারখানা। এখানে আশেপাশে ফার্মাসিউটিক্যাল কোম্পানি বা ফ্যাক্টরি এবং কলকারখানার অভাব নাই, যার কারণে যদি আপনি জমি কিনে বাড়ি করে আপাতত ভাড়া দেওয়ার চিন্তা করেন তাহলে আপনি ভাড়া দিতে পারবেন। সর্বোপরি যদি কেউ জমি জমা কিনতে চান এই ধল্লার এই পাশটায় ভালো পজিশনে, যেখানে জমি কিনলে আপনি ইনভেস্ট করলেই আপনার লাভবান হবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা জমি দেখাই দিতে পারবো, মালিকের সাথেও কথা বলাই দিতে পারবো। আমরা আমাদের কিছু কমিশনের জন্যই এই চ্যানেলের ভিডিও আপলোড করে থাকি। তো অনেকদিন ধরে আপনাদেরকে এই বলতেছিলাম যে এদিকে আপনাদেরকে আপডেট দিব, আজকে আরেকটি পর্বের মাধ্যমে আপডেট দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।